বৃথা গেল সাব্বির রহমানের খেলা ৩৩ বলে অপরাজিত বিরাশি রানের রাজকীয় ইনিংসটা এদিকে উসমান খানের ঝড়ো ব্যাটিংয়ে চিটাগের মালিক সামির কাদের চৌধুরী যখন আনন্দে আত্মহারা তখন ঢাকার মালিক শাকিব খানকে সান্ত্বনা দেওয়ার যেন কেউই নেই চলতি বিপিএলে পঞ্চমবারের মতো কিং খানকে হতাশ করল তার দল উসমানের ফিফটির পর ক্লার্ক মিঠুনদের ব্যাটে জয় পায় চিটাগং সাব্বিরের দারুণ ব্যাটিংয়ের সুবাদে একশো আটাত্তর রানের লক্ষ্য দিতে পারে ঢাকা ক্যাপিটালস জবাবে চিটাগয়ের হয়ে ওপেনিংয়ে নামেন উসমান খান ও পারভেজ ইমন তাদের ওপেনিং জুটিতে আসে পঞ্চান্ন রান ফরমানুল্লার বলে পারভেজ ইমন উইকেট হারান আউট হয়ে মেজাজ ধরে রাখতে পারেননি ইমন ব্যাট দিয়ে নিজের প্যাডে আঘাত করে বসেন পার্টনার ইমনকে হারানোর পরও উসমান খানের ব্যাটে চলতে থাকে তাণ্ডব ছক্কা হাঁকিয়ে ফিফটি পূরণ করেন উসমান তার অমন তাণ্ডব চালানো ব্যাটিংয়ে মুগ্ধ দলটার মালিক সামির কাদের চৌধুরীও উদযাপনে মাতোয়ারা মুস্তাফিজুর রহমান স্বীকার করেন উসমান খানের উইকেট ৩৩ বলে পঞ্চান্ন রান করে ফেরেন তিনি এরপর গ্রাহাম ক্লার্ক ও মোহাম্মদ মিঠুনে ব্যাটে জয়ের পথ খুঁজে পায় চিটাগং শেষ পর্যন্ত তারা জয়ও তুলে নেয় এদিকে টানা পাঁচ ম্যাচে পাঁচটাতেই পরাজয় বরণ করে ঢাকা বৃহস্পতিবার বিপিএলে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হয় চিরাগং কিংসের টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় চিরাগং এদিন ঢাকার সেরা একাদশে জায়গা হয়নি লিটন দাসের দলটির হয়ে ওপেনিংয়ে নামেন জেসন রয় ও তানজিদ তামিম ইনিংসের দ্বিতীয় ওভারে প্রথম বলেই আলিসাল ইসলাম তুলে নেন জেসন রয়ের উইকেট মোহাম্মদ স্টাম্পিং স্টাম্পিংয়ে এক রান করে বিদায় নেন রয় খালেদা আহমেদ বোল্ড করেন স্টিভেন স্কেনাজিকে চোদ্দ বল খেলে মাত্র পাঁচ রান করেন স্কেনাজি শাহাদত হোসেন দীপু ও খালেদের সামনে টিকতে পারেননি আরাফাত সানির ক্যাচে বিদায় নেন দীপু দশ বল থেকে নয় রান করেন এই ব্যাটার একের পর এক উইকেট পতনের মাঝেও হাল ধরে রাখেন ওপেনার তানজিদ তামিম শরিফুলে বলে বাউন্ডারির সাহায্যে ফিফটি পূরণ করেন তানজিদ তামিম এই সময় সাব্বির রহমানের সাথে তার পার্টনারশিপ জমে ওঠে বেশ জুনিয়র তামিমকে পরামর্শ দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা সাজান সাব্বির এক বল পরেই তার ব্যাটেও দেখা মেলে ছক্কা আরাফত সানির করা ইনিংসের পনেরোতম ওভারে একের পর এক বাউন্ডারি আসতে থাকে সাব্বিরের ব্যাট থেকে প্রথম বলে চার এরপর টানা দুই বলে হাঁকান ছক্কা ওভারের শেষ বলে আবারও সীমানার ওপারে বল পাঠান হার্ড হিটার সাব্বিরের তাণ্ডবে ওই ওভারে ছাব্বিশ রান পায় ঢাকা পরের ওভারে আলিসাল ইসলামের সাথে মনস্তাত্ত্বিক লড়াই চলে সাব্বিরের আলিসাল ইসলামের বল খেলতে গিয়ে সাব্বিরের হাত থেকে ফসকে যায় ব্যাট এরপর রান আপ নিয়েও বল করা থেকে বিরত থাকেন আলিস পরের বার ব্যাট ঠিকঠাক করার দোহাই দিয়ে বল খেলা থেকে নিজেকে বিরত রাখেন সাব্বিরও মনস্তাত্ত্বিক সেই লড়াই শেষে আলিসকে টানা দুইটা ছক্কা হাঁকান সাব্বির দারুণ ব্যাটিং করতে থাকা এই ব্যাটার মাত্র ২২ বল থেকে ফিফটি পূরণ করেন ফিফটি পূরণের পর ডাগআউট থেকে বাহবা পান এই ব্যাটার এদিন সাব্বির তো কেবল ফিফটি পূরণ করতে নামেননি তাই তো ব্যক্তিগত পঞ্চাশ পূরণের পরও তার ব্যাটে বাউন্ডারির মেলা ডাগ গ্যালারিতে সাব্বিরের শুভাকাঙ্ক্ষীদের মাঝে আনন্দের জোয়ার তার এমন ব্যাটিংয়ের সুবাদে চ্যালেঞ্জিং টোটাল পায় ঢাকা